করেই আমাদের সংগ্রাম শেষ হবে। ইনকিলাব জিন্দাবাদ, আপ বাংলাদেশ জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
সম্মানিত বিপ্লবী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ইউনাইটেড পিপলস বাংলাদেশ আপ বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সদস্য, আমাদের অর্থ কমিটির প্রধান সিবগাতুল্লাহ তকি।
ভারত না বাংলাদেশ।
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা দেখছেন যে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সম্পর্ককে কিভাবে পোর্ট্রেট করা হচ্ছে। আমরা স্পষ্টভাবে বার্তা দিতে চাই, ভারতকেই আমরা শত্রু মনে করি না, আমরা ভারত বিদ্বেষী নই, কিন্তু আমরা ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করছি। কিন্তু ভারত বাংলাদেশ বিদ্বেষ ভারতের মধ্যে ছড়িয়ে দিতে যাচ্ছে, যার অংশ হিসেবে বাংলাদেশ দূতাবাসে হামলার চেষ্টা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, যদি বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক সঠিকভাবে মেনটেন করতে হয়, তাহলে আধিপত্যবাদী মানসিকতা থেকে ভারতকে বেরিয়ে আসতে হবে। আধিপত্যবাদী মানসিকতা নিয়ে এই বাংলাদেশকে আর কোনোদিনও দাবায় রাখা যাবে না। আধিপত্যবাদ বিরোধী মানসিকতা নিয়ে বাংলাদেশকে যদি দাবায় রাখার চেষ্টা করা হয়, তাহলে আবরার ফাহাদ, শরীফ ওসমান হাদির মতো অসংখ্য তরুণ জীবন দিয়ে এটাকে মোকাবেলা করবে ইনশাআল্লাহ। আমরা ভারত এবং বাংলাদেশপন্থী সকলকে স্পষ্ট বার্তা দিতে চাই যে ভারতের আধিপত্যবাদ বিরোধী অবস্থানের ক্ষেত্রে বাংলাদেশপন্থী সকলকে তাদের অবস্থান স্পষ্ট করতে হবে। আমরা সবার আগে বাংলাদেশ, এই নীতিকে মাথায় রেখে বাংলাদেশকে ধারণ করতে চাই। শরীফ ওসমান হাদির আদর্শকে বুকে ধারণ করে আর কোন আধিপত্যবাদী শক্তির কাছে বাংলাদেশ মাথা নত করবে না। বাংলাদেশ যদি বিশ্বের বুকে দাঁড়াতে চায়, তাহলে বাংলাদেশ তার সম্মান নিয়ে মাথা উঁচু করে দাঁড়াবে। আমাদের সরকার প্রধানরা মাথা উঁচু করে বাংলাদেশে দাঁড়াবে। সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আপ বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সদস্য কাজী ওমর ফারুক ভাই।
প্রিয় উপস্থিতি, আমাদের হৃদয় আজকে রক্তক্ষরণ হচ্ছে, আমাদের চোখে আজ কান্না নেই, কিন্তু আমাদের ধমনীতে বক বক করে ফুটছে আমাদের। এই আজকে আপনারা জানেন আমরা যে উদ্দেশ্যে এখানে দাঁড়িয়েছি, এই মাত্র কিছুদিন আগে আমাদের বাংলাদেশের আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অন্যতম অগ্রপ্রতীক আমাদের হাদি ভাইকে দিনে দুপুরে গুলি করে তাকে শহীদ করা হয়েছিল। আজকে তার অভ্যাস একটাই ছিল ভারতের আগ্রাসন বিরোধী এবং আধিপত্য বিরোধী অবস্থান। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই শুধু আজ গতকালকেই নয়, এর আগেও বাংলাদেশে হাই কমিশনে তারা হামলা করেছিল এবং বারবার হামলা করার চেষ্টা করেছে। এটা দ্বারা তারা আজকে বাংলাদেশে কথায় কথায় বন্ধুর পরিচয় দিচ্ছে, কিন্তু কাজে কর্মে তারা সব সময় আমাদের বাংলাদেশের আগ্রাসন, বাংলাদেশের আধিপত্য বিস্তারের জন্য চেষ্টা করে যাচ্ছে। তার অংশ হিসেবে তারা প্রতিনিয়ত বিভিন্ন ভাবে এই বাংলাদেশের প্রতি তাদের আধিপত্যবাদ বিস্তার করার চেষ্টা করে যাচ্ছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই ভারত আজকে তাদেরকে আমরা আমাদের প্রতিপক্ষ বা শত্রু মনে করি না, আমরা তাদের সাথে প্রতিবেশী দেশ হিসাবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে সম্পর্ক রাখতে চাই। কিন্তু বারবার তারা সে জিনিসটাকে উপলব্ধি না করে সবসময় আমাদের উপর দাদাগিরি করতে আসেন। আমরা বারবার বলছি, শুধু আবরার নয়, আমাদের হাদি নয়, যদি ভারতে আগ্রাসন রুখতে হলে আমরা এক একজন আবরার হয়ে, হাদি হয়ে আমরা জীবন দিব, তারপরে ভারতের আধিপত্যবাদ আমরা মেনে নিব না ইনশাআল্লাহ। এই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন, আমাদের লড়াই চলছে এবং চলবে যতদিন তারা আমাদেরকে তাদের বন্ধুরূপে, সত্যিকারের বন্ধুরূপে গ্রহণ করতে না পারবে, ততদিন পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তাই আমি আপনাদের সামনে শুধু একটা কথা বলে শেষ করতে চাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকে কথায় কথায় যারা আজকে ভারতের দাসত্বগিরি করে যাচ্ছেন, কথায় কথায় নীতি নৈতিকতার দোহাই দিয়ে ভারতের গোলামি করাচ্ছেন, তাদেরকে স্পষ্ট হুঁশিয়ারি করে দিতে যাচ্ছি, আমরা যদি বাঁচতে চাই তাহলে মাথা উঁচু করে সম্মানের সহিত বাঁচবো। আর যদি আমাদেরকে সেই সুযোগ না দেয় তাহলে আমরা হাদির মতো বুক পেতে দিয়ে লড়াইয়ের মাধ্যমে আধিপত্যবাদ চিরতরে দূর করার জন্য যদি জীবন দিতে হয়, জীবন দিতে আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আপনাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন আপ বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম প্রধান সংগঠক আহসানুল্লাহ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভারতে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনে ভারতের হিন্দুত্ববাদী গোষ্ঠীর হামলার প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন আপ বাংলাদেশের প্রধান সংগঠক নাইম আহমেদ ভাই, উপস্থিত আছেন যুগ্ম প্রধান সংগঠক আবরার হামিম ভাই সহ কেন্দ্রীয় এবং মহানগরীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। প্রিয় উপস্থিতি, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হতে হবে সমতার ভিত্তিতে, কিন্তু ভারত বরাবরই আগ্রাসন চালিয়ে আসছে বাংলাদেশে। বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার যেভাবে ভারতের আগ্রাসন মেনে নিয়েছে, বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্য বানিয়েছে। 5 আগস্ট জুলাই বিপ্লবের পরেও ভারত সেই একই কায়দায় বাংলাদেশে তাদের আগ্রাসন ধরে রাখতে চায়। কিন্তু আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, জুলাই গণঅভ্যুত্থান একই সাথে ভারতের আগ্রাসন বিরোধী ছিল। আমরা কোনোভাবেই ভারতের আগ্রাসন বাংলাদেশে মেনে নিব না। যদি কেউ ভারতের দালালি করতে চায়, বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাতে চায়, তাহলে যুগে যুগে আবরার ফাহাদ, ওসমান হাদিদের মতো বীররা রাজপথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের মিডিয়া থেকে শুরু করে সকল পর্যায়ে ভারতের এই দাসত্ব তারা চালিয়ে দিতে চায় আমাদের উপরে। আমরা ভারতের হাই কমিশনে, বাংলাদেশের হাই কমিশনে ভারতের হিন্দুত্ববাদীদের হামলা সহ সকল প্রকার আগ্রাসনের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ভারতকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলতে চাই, আপনি আপনার বিজেপিকে আবারও ক্ষমতায় রাখার জন্য এবং বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য আপনি আপনার হিন্দুত্ববাদী যে দাঙ্গা বাহিনীকে বাংলাদেশের হাই কমিশনে পাঠিয়েছেন, এটা আপনারা ভুল করেছেন। আপনারা যদি মনে করেন বিগত 16 বছরের শাসনের মতো এখনো বাংলাদেশে একই রকমের শাসন আছে, তাহলে আপনারা ভুল করবেন। আমার উপস্থিত সবাইকে বলতে চাই, আগামী দিনে যখন যেখানে ভারত যদি কোন রকম দালালি করতে আসে, আগ্রাসন চাপায়া দিতে আসে, তাহলে আমরা রাজপথে ভূমিকা রাখার এবং সবাইকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নাম ঘোষণা করে দেন আপনার ভাই।
প্রিয় উপস্থিতি, এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আপ বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম প্রধান সংগঠক আবরার হামিম ভাই।
না না, কোনটা? হ্যাঁ ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের বাইরে মোদির ভারতীয় হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা উগ্রবাদী হামলা চালিয়েছে। আজকে তার বিক্ষোভ ও প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ভারতকে স্পষ্ট জানিয়ে দিতে চাই যে ভারত আমাদের প্রতিবেশী, তাদের সাথে শত্রুতা করার কোনো দরকার আমাদের নাই। কিন্তু তারা যদি আমাদের সাথে বন্ধুভাবাপন্ন মনোভাব রাখতে না পারে, আমরা তখন বাধ্য হব তাদের সাথে বিরূপ আচরণ করতে। সংগ্রামী উপস্থিতি, আমরা আজকের এই কর্মসূচির মাধ্যমে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সবসময় আপনারা আপনাদের দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের ব্যাপারে সবসময় সতর্ক থাকবেন। আমাদের যে রাষ্ট্রপ্রধান রয়েছে, যে রাষ্ট্র রয়েছে, দেখেন আজকে ভারতে বাংলাদেশ হাই কমিশনের বাইরে এইভাবে সন্ত্রাসী হামলা হয়েছে, কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে কি কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়েছে? এখন পর্যন্ত কি কোনো সতর্কতা দেওয়া হয়েছে? আমরা কি এমন অথর্ব রাষ্ট্র গঠন করেছিলাম? আমরা কি এমন অথর্ব সরকার গঠন করেছিলাম না চেয়েছিলাম? জুলাই বিপ্লবের রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার, সে সরকার আজ আমাদের সার্বভৌমত্ব নিশ্চিত করতে পারছে না। আমরা ভারতকে জানিয়ে দিতে চাই যে তারা যদি তাদের এই আমাদের বন্ধুত্বের মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়ে থাকা আরএসএস, হিন্দুত্ববাদী বিজেপি, সন্ত্রাসী উগ্রবাদী সংগঠন, তাদেরকে যদি তারা রুখে না দেয়, তাহলে আমরা কিন্তু বাধ্য হব তাদের সাথে ভালো সম্পর্ক নষ্ট করতে। আমরা শহীদ ওসমান হাদির রক্তের দাগ এখনো শুকায় নাই, শহীদ আবু সাইদের রক্তের দাগ এখনো শুকায় নাই, আমরা আবরার ফাহাদকে ভুলি নাই। ভারত যদি আমাদের সাথে নিয়মিত এরকম করতে থাকে, আমরা বাধ্য হব আমরাও জবাব দিতে। আমি আমাদের রাষ্ট্রপ্রধানকে বলবো, আমাদের সরকারকে বলবো, এই হামলার এবং এই ধরনের আচরণকে কূটনৈতিকভাবে মোকাবেলা করার জন্য এবং ভারতকে সতর্ক করে দিতে চাই যে সামনের দিনে তারা যেন আমাদের সাথে এইরকম আচরণ করতে দুঃসাহস না দেখায়, তো বাংলার 16 কোটি জনগণ তাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। সবাইকে আজকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইউনাইটেড পিপলস বাংলাদেশ আপ বাংলাদেশের সম্মানিত প্রধান সংগঠক আহমেদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিপ্লবী ভাই বোনেরা এবং সাংবাদিক বন্ধুরা, আমরা সকলে ভালো করে জানি এখন যে মাসটি চলছে সেটি মহান বিজয়ের মাস, ডিসেম্বর মাস। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় আমাদের বীর মুক্তিযোদ্ধাগণ আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তৎকালীন বন্ধু রাষ্ট্র ভারতে আশ্রয় নিয়ে সেখানে তারা প্রশিক্ষণ নিয়েছিলেন এবং সেখান থেকে ফিরে এসে আমাদের দেশকে স্বাধীন করার জন্য তারা তৎপরতা চালিয়েছেন। এবং আমরা ভালো করেই জানি 1971 সালের প্রেক্ষিতে বাংলাদেশ রাষ্ট্র গঠন করা এবং বাংলাদেশ রাষ্ট্রের অন্যতম এবং গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার ছিল আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত। কিন্তু ইতিহাসের নির্মম পরিহাস, আজকের প্রেক্ষাপটে যদি আমরা দেখি, গত 16টি বছর বাংলাদেশে যে ফ্যাসিবাদের জগদ্দল পাথর চেপে বসেছিল আমাদের উপরে, তিন তিনটি ভোটারবিহীন যে ইলেকশন আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল, তার সাথে আমাদের সেই বন্ধু রাষ্ট্রটিরই একটি অঙ্গাঙ্গি সম্পর্ক জড়িত ছিল। এবং আমরা দেখেছি বিগত 16 বছরে বাংলাদেশ কার্যত ইন্ডিয়ার একটি এক্সটেনশনে পরিণত হয়েছিল। এবং তারই ধারাবাহিকতায় যখন জুলাই গণঅভ্যুত্থান শুরু হয়, বাংলাদেশের জনবিরোধী হাসিনা সরকারের বিরুদ্ধে যখন সারা দেশের অসংখ্য মা বোন, মানুষ, ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তোলে, তারই প্রেক্ষিতে একটি সফল গণঅভ্যুত্থান হয় এবং বাংলার কসাই হাসিনা সেই এককালীন বন্ধু রাষ্ট্র সেইখানে পালিয়ে যেতে বাধ্য হয় এবং সেই দিল্লি তাকে আশ্রয় প্রদান করে।
এক
আমরা এই ঘটনাটি এই জন্য বললাম, এক সময়ের আমাদের বন্ধু রাষ্ট্র এখন আমাদের শত্রু রাষ্ট্রে পরিণত হয়েছে। শুধুমাত্র তাই নয়, এই রাষ্ট্রটি আপনারা জানেন আমাদের শরীফ ওসমান বিন হাদি ভাইয়ের হত্যাকারীকেও, সেই সন্ত্রাসীকেও নাকি তারা সেখানে আশ্রয় প্রদান করেছে।
এক।
ফলশ্রুতিতে দিল্লির অবস্থান এখন সন্ত্রাসের পক্ষে এবং দিল্লি এখন বাংলাদেশের বিভিন্ন ধরনের সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। দিল্লি কার্যত বাংলাদেশের আওয়ামী সন্ত্রাসীদের চারণভূমিতে পরিণত হয়েছে।
ঠিক।
এটা আমাদের কাম্য ছিল না এবং তারই ধারাবাহিকতায় আমরা দেখলাম শেখ হাসিনা দিল্লিতে বসে নানাভাবে আমাদের দেশকে অশান্ত করার জন্য উস্কানি দিয়ে যাচ্ছেন।
ঠিক।
তিনি তার অনুসারীদের দিয়ে চোরাগোপ্তা হামলা চালাচ্ছেন। রাতের আধারে কিংবা দিনের দিনে তারা বিভিন্ন চোরাগোপ্তা মিছিল করে এবং কিছু কিছু ঘটনায় দেখা যায় জুলাই যোদ্ধাদের উপরে তারা ক্রমাগত হামলাও চালাচ্ছেন।
ঠিক।
আমরা আশা করেছিলাম বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তার যে রায় দেওয়া হয়েছে, সরকার আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার মধ্যে এই ধরনের উস্কানিমূলক তৎপরতার কবর রচিত হবে।
ইনশাআল্লাহ।
কিন্তু বাংলাদেশের সরকারের এখন পর্যন্ত নতজানু পররাষ্ট্রনীতির কারণে সেই সম্ভাবনা এখন পর্যন্ত আলোর মুখ দেখে নাই।
ঠিক।
আমরা আরো লক্ষ্য করলাম যে দিল্লির আশকারায় এবং মদদে দিল্লিতে অবস্থিত, নয়াদিল্লিতে অবস্থিত বাংলাদেশের যে হাইকমিশন আছে সেইখানে হিন্দুত্ববাদী সংগঠন ভিএইচপি, ভারতীয় হিন্দু পরিষদ এবং তাদের যুব সংগঠন বজরং, এই দুইটি সংগঠন ঘোষণা দিয়ে তারপর আমাদের হাইকমিশনের উপরে হামলা চালিয়েছে, তাণ্ডব চালিয়েছে। ভারতীয় আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিরুদ্ধে কোন ধরনের কঠোর পদক্ষেপ গ্রহণ করে নাই, তাদেরকে প্রতিহত করে নাই, বরং যেই কূটনৈতিক অঞ্চল, যেটি সেফ জোন, যেখানে কোন ধরনের সন্ত্রাসী তৎপরতা তো দূরের কথা, সাধারণ কোন তৎপরতাও চালানো যায় না, সেইখানে তাদেরকে ঢুকতে সহায়তা প্রদান করেছেন।
ঠিক। ঠিক। ঠিক।
দিল্লির সরকারের সুস্পষ্ট মদত ব্যতীত এই ধরনের কর্মকাণ্ড করা সম্ভব বলে আমরা মনে করি না।
ঠিক।
ফলশ্রুতিতে এই হিন্দুত্ববাদী সংগঠনগুলোর বিরুদ্ধে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কঠোর বার্তা প্রদান করতে হবে এবং তীব্র নিন্দা জানাতে হবে। একই সাথে দিল্লি যদি বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে চায়, তাহলে দিল্লিকে এই ঘটনার প্রতিবাদে বাংলাদেশের জনগণের কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
ঠিক।
আমরা দেখলাম এটা একটি নীল নকশার অংশ, শুধুমাত্র দিল্লিতে হামলা চালানো হয় নাই, কলকাতা সহ দিল্লির ভারতের যে সকল স্থানে বাংলাদেশের বিভিন্ন কূটনৈতিক অফিস রয়েছে, সব জায়গায় তারা মব উস্কে দিয়েছে, সব জায়গায় হিন্দুত্ববাদীরা হামলা চালিয়েছে।
ঠিক।
একযোগে এইরকম হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
ঠিক।
আরো একটি ইন্টারেস্টিং তথ্য আপনাদের কাছে দিতে চাই। আগামীকাল বিএনপির চেয়ারপারসন তারেক রহমান বাংলাদেশে আসবেন, আমরা তাকে স্বাগত জানাই। বাংলাদেশের গণতন্ত্র সুসংহত করার জন্য বিএনপি, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের কোনো বিকল্প নাই, আমরা এটা খুব ভালো করেই জানি। কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, ইন্ডিয়ায় যারা হামলা চালালো, এই যে ভিএসপি, ভারতীয় হিন্দু পরিষদ, আপনাদের জ্ঞাতার্থে বলি, আমাদের বাগেরহাটে 4টি সংসদীয় আসন রয়েছে। এই 4টি সংসদীয় আসনের মধ্যে দুটিতে এই ভিএসপি তথা এই হিন্দুত্ববাদীদের যেই বাংলাদেশ চ্যাপ্টারের লিডার, তাদেরকে মনোনয়ন দিয়েছে বিএনপি। আমি আরো সুস্পষ্টভাবে যদি বলি, এর মধ্যে বাগেরহাট একে কপিল চন্দ্র দাস নামের এক ভদ্রলোককে মনোনয়ন দিয়েছে বিএনপি। কি পরিচয় এই লোকের, কি ব্যাকগ্রাউন্ড? এই লোক একটা ইউনিয়নের সহসভাপতি ছিল আওয়ামী লীগের। আর তার বড় পরিচয় হলো তিনি রানিং যে হিন্দুত্ববাদী সংগঠন বাংলাদেশের হাই কমিশনে হামলা চালিয়েছে ভিএইচপি, এই ভিএইচপির বাংলাদেশ চ্যাপ্টারের রানিং মহাসচিব। আমরা বাংলাদেশের যে সবচেয়ে বড় সেবাদাস ছিল ইন্ডিয়ার শেখ হাসিনা, সেই শেখ হাসিনাও এই হিন্দুত্ববাদীদের এত বড় আশকারা দেয় নাই। তিনি তাকে একটা উপজেলা সহসভাপতি বানায় রাইখা দিছিল। কিন্তু বিএনপি দেখলাম তাদের যে 300 আসনের একটিতে, অর্থাৎ বাংলাদেশের যে 300 জন জনপ্রতিনিধি তাদের হবে, তাদের মধ্যে এই একজন হিন্দুত্ববাদী নেতাকে তারা বাছাই করেছেন। আমরা জানি না এর কারণ কি। একই সাথে বাগেরহাট 4-এ সোমনাথ দে নামে আরেকজনকে মনোনয়ন দেওয়া হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের সময়ও এই ব্যক্তি আওয়ামী লীগের একজন পোস্টেড নেতা ছিল এবং অভ্যুত্থানের পরে তিনি জেলেও ছিলেন অভ্যুত্থান বিরোধী তৎপরতা করার কারণে। আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, তিনিও মোরেলগঞ্জ উপজেলা কমিটির আওয়ামী লীগের একজন নেতা ছিলেন। আর যে ভিএসপির কথা বললাম, এই ভিএসপির সাবেক আহ্বায়ক হিসাবে বা সভাপতি হিসাবে তিনি বাংলাদেশে দায়িত্ব পালন করেছেন এর আগে। যিনি জুলাই অভ্যুত্থানের সময় আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত থাকলেন, যেই সংগঠনের মূল শাখা বাংলাদেশের হাই কমিশনের উপরে এবং তথা বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে হামলা চালায়, তাদেরকে বিএনপি কি বুঝে মনোনয়ন দিচ্ছেন সেটাও আমরা এখন পর্যন্ত বুঝতে পারছি না। ফলে আমরা উদ্বেগ প্রকাশ করে বলতে চাই, তারেক রহমানকে কি কেউ ভুল বুঝাচ্ছে? বিএনপিকে কি কেউ ভুল বুঝাচ্ছে? নাকি তারা সতর্কতার সহিত তারা এই কর্মকাণ্ড করছে, সেটা আমাদের এখনো বোধগম্য নয়। আমরা চাই বাংলাদেশে প্রায় 10% হিন্দু রয়েছে, তাদের প্রতিনিধিত্ব বাংলাদেশের সকল দল, সকল রাজনৈতিক গোষ্ঠী সংসদে নিশ্চিত করুক। কিন্তু তাই বলে যারা বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী তৎপরতা চালায় তাদেরকে সংসদে নিয়ে আসতে হবে। এর সাথে বাংলাদেশের সম্প্রতি যেসব স্যাবোটাজ চলছে, বাংলাদেশকে অস্থিতিশীল করার যে চক্রান্ত চলছে, এর যে গভীর সম্পর্ক নাই, এটা আমরা নিশ্চিত হতে পারছি না। ফলে বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপির কাছে আমাদের প্রত্যাশা থাকবে, তারেক রহমানের কাছে আমাদের প্রত্যাশা থাকবে, আপনারা বাংলাদেশপন্থী নাগরিকদের, বাংলাদেশপন্থী হিন্দুদের, বাংলাদেশপন্থী খ্রিস্টানদের, বাংলাদেশপন্থী বৌদ্ধদের সংসদে নিয়ে আসার ব্যবস্থা করুন। দয়া করে বাংলাদেশ বিরোধী কোন চক্রকে আপনারা আশ্রয় এবং প্রশ্রয় দিবেন না। সর্বোপরি আমরা বলতে চাই, বাংলাদেশের দিকে বারবার দিল্লি এই ধরনের চোখ রাঙানির দৃষ্টিতে তাকায়। তারা সীমান্তে হত্যা করে, তাদের গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে বাংলাদেশ বিরোধী নানা তৎপরতা চালানোর অভিযোগ রয়েছে। তারা আমাদের সাথে ন্যায্যতার আচরণ করেন না, তারা ভারসাম্যহীন নীতিতে আমাদের সাথে ডিল করতে চান। গত 16টি বছর বাংলাদেশকে কার্যত দিল্লির একটি এক্সটেনশন এবং কদর রাজ্যে পরিণত করা হয়েছিল। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে শুধু বাংলাদেশে হাসিনার পতন হয় নাই, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে হিন্দুত্ববাদের পতন হয়েছে। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে আগ্রাসনের যে তৎপরতা দিল্লির ছিল তার কবর রচিত হয়েছে। ফলশ্রুতিতে শহীদ ওসমান হাদি কিংবা বাংলাদেশের শহীদ তাহমিদ সহ এই ধরনের শত শত হাদি এবং তাহমিদরা বাংলাদেশে রক্ত দিয়ে হলেও এই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে তৎপর থাকবে ইনশাআল্লাহ। ফলে আমরা ফাইনাল যে বার্তাটি দিতে চাই, বর্তমান সরকারকে যেমন ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক স্থাপনের জন্য তৎপর হতে হবে, সেই ধরনের পররাষ্ট্রনীতি যেভাবে সেট করতে হবে, এর পাশাপাশি আমাদের সীমান্তের নিরাপত্তা বাড়ানোর জন্য আমাদের সামরিক শক্তি বৃদ্ধি করতে হবে। আমাদের যে সীমান্ত রক্ষী বাহিনী, তার নাম পরিবর্তন করা হয়েছিল একটি নীল নকশার মধ্য দিয়ে, পিলখানা ট্র্যাজেডির মধ্য দিয়ে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে দাবি জানাই, আমাদের সীমান্ত রক্ষী বাহিনীর নাম আবার বিডিআর পুনর্বহাল করতে হবে।
পাশাপাশি আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, শুধুমাত্র বিডিআর এর নাম পুনর্বহাল করলে চলবে না, এই বাহিনীটিকে আধুনিক এবং শক্তিশালী একটি বাহিনীতে পরিণত করার জন্য যে ধরনের বাজেট প্রণয়ন করা দরকার, যে ধরনের সহায়তা প্রদান করা দরকার, যে পরিমাণ গুরুত্ব এটা দেওয়া দরকার, সেটা যথাযথভাবে দিতে হবে। বাংলাদেশকে একটি শক্তিশালী সামরিক শক্তিতে পরিণত করতে হবে। দিল্লির বাহিনী যেমন পাকিস্তানের বাহিনীর নাম শুনলে প্যান্ট ভিজে যায়, বাংলাদেশের সামরিক শক্তি এবং বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনী এবং সেনাবাহিনীকে সেই স্তরে নিয়ে যেতে হবে। আমরা আর নতজানু পররাষ্ট্রনীতি দেখতে চাই না, আমরা সীমান্তে আর বিড়ালের ভূমিকায় থাকতে চাই না, আমরা সীমান্তে সিংহের মতো হুঙ্কার দিয়েই বাঁচতে চাই। ফলশ্রুতিতে আমরা সর্বশেষ যে আমাদের দাবি, আমাদের সরকারের পক্ষ থেকে কি প্রতিক্রিয়া জানানো হলো এই হামলার বিরুদ্ধে, এই তাণ্ডবের বিরুদ্ধে, এই সন্ত্রাসের বিরুদ্ধে, তা জাতির সামনে প্রকাশ করতে হবে। পররাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের এটা সুস্পষ্ট দাবি। পাশাপাশি দিল্লিকে আমাদের কাছে প্রকাশ্যে দিতে হবে। আমরা আশা করি উভয় পক্ষ সমঝোতায় এসে এই দ্বিপাক্ষিক উদ্যোগ গ্রহণ করবেন, সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই প্রোগ্রামে সাংবাদিক বন্ধুরা যারা উপস্থিত হয়েছেন আপনাদের ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমাদের কেন্দ্রীয় এবং মহানগরের বিভিন্ন স্তরের যে সকল নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন তাদেরকে আজকের প্রোগ্রামে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমরা এখানে আজকের প্রোগ্রাম শেষ করছি। আল্লাহ হাফেজ।
ঢাকা ঢাকা।
আজাদে আজাদে।